বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি স্বয়ংসিদ্ধি মন্ত্র নিয়ে আসছি, ব্রহ্মাদেবের মন্ত্র, ত্রিদেব ব্রহ্মাদেবের মন্ত্র। ব্রহ্মাদেবের মন্ত্র আপনারা অনেকেই জানেন, খুবই পাওয়ারফুল হয়। যেরকম ব্রহ্মাবান, ব্রহ্মাস্ত্র, অগ্নিবান, ব্রহ্মাদেবের মন্ত্র। আসলে আমি এখন পর্যন্ত ইউটিউবে সেরকম মন্ত্র ছাড়ি নাই, ব্রহ্মাদেবের কোনো মন্ত্র সেরকম ছাড়া হয় নাই। আজকে সবার উদ্দেশ্যে ব্রহ্মাদেবের মন্ত্র নিয়ে আসছি। এটা দিয়ে অনেকগুলো কাজ করতে পারবেন, তবে আজকে একটা নিয়মই বলবো, সেটা হলো গুপ্তধনের একটা নিয়ম বলবো। এই আশা করি আপনাদের এরকমের ভিডিও বা এরকমের মন্ত্র এখন পর্যন্ত ইউটিউবে কেউ এরকম মূল্যবান বিদ্যা ছাড়ে নাই, কারণ স্বার্থ ছাড়া কোনো মানুষই কোনো ভিডিও ইউটিউবে ছাড়ে না। আর আল্লাহর রহমতে দোয়া করবেন যেন ভালো ভালো ভিডিও আপনাদের দিতে পারি, ভালো ভালো কিছু দিতে পারি, যা দিয়ে আপনারা কাজ করতে পারেন। আশা করি সবার কাছে অনুরোধ, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। যদি আপনাদের ভালো লাগে, ভালো লাগবে না স্কিপ করে বেরিয়ে যাবেন। আজকের নিয়মটা শুনেন ভালো করে। এই ব্রহ্মাদেবের মন্ত্রটা প্রথমে আপনি একটা গ্লাসে গঙ্গা জল অথবা টিউবওয়েলের পানি হোক, প্যাকেটের পানি হোক নেবেন। তিনবার মন্ত্র পরে তিনটি ফু দিয়ে সেই পানি আপনি পান করবেন। যে কোনো কাজে যাওয়ার উদ্দেশ্য করে, মনে করেন একটা জায়গায় আপনি গুপ্তদানের কাজ করবেন, টার্গেট করছেন এই কাজটা আমি অমুক দিন করব, তার একদিন আগে এই কাজটি করবেন। একটি গ্লাসে পানি নিয়ে সেই গ্লাসে তিনবার মন্ত্র পরে, এই ব্রহ্মাদেবের মন্ত্র পরে ফু দিয়ে সেই পানি খাবেন। খাওয়ার পরে এই মন্ত্রটি কাগজে লিখবেন। এই ব্রহ্মাদেবের মন্ত্রটি কাগজে লিখে লিখে সে যে কাজটা করবেন আপনি, সেই কাজটা অমুক শব্দটা যেখানে লেখা আছে সেখানে সে আপনার কাজের নামটা লিখে দিবেন। তারপরে আগুনে পুড়াবেন। আগুনে পুড়িয়ে আপনার রাত্রে ঘুমানোর আগে এই মন্ত্র একান্ন বার পাঠ করবেন। নিয়মগুলো ভালো করে শুনবেন। একান্ন বার পাঠ করে আপনি ঘুমিয়ে যাবেন। তারপরে পরের দিন আপনি সেই কাজ করবেন। স্বয়ং ব্রহ্মাদেব আপনার সঙ্গে থেকে আপনার কাজটি হেল্প করবে। যদি আপনার দিব্যি চক্ষু অথবা ত্রিনয়ন খোলা থাকে তাহলে নিঃসন্দেহে তাকে দেখতে পারবেন যে আপনাকে হেল্প করতেছে। এটা স্বয়ং সিদ্ধি এবং পাওয়ারফুল একটি মন্ত্র, পাওয়ারফুল বিদ্যা। এটা দিয়ে আপনি অনেকগুলো কাজই করতে পারবেন। তবে আমি যেটা করি বা যেটা দিয়ে আমারই সেটাই বললাম, গুপ্তধনের কাজটা করতে পারবেন। আর মনে করেন আরও কিছু কাজ করতে পারবেন, খারাপ কাজও করতে পারবেন, ভালো কাজও করতে পারবেন। তবে আপনাদের একটাই বললাম, গুপ্তধনের কাজটাই করবেন। আমি নিয়মটা আবার বলছি, যে কোনো কাজ করার উদ্দেশ্যে এই মন্ত্র প্রয়োগ করার আগে তিনবার প্রয়োগ করে কাঁসা তামা বা কাঁচের গ্লাসে জল নিয়ে সেই জলে ফু দিয়ে তিনবার মন্ত্র পড়ে সেই জলটা আপনি খাবেন। খাওয়ার পরে যে কাজের উদ্দেশ্য করতেছেন, খাওয়ার পরে একটা কাগজে এই মন্ত্রটা লিখে অমুক শব্দ যেখানে সে এখানে সেই কাজের নামটা লিখবেন। লিখে আগুনে পুড়াইয়া সেই রাত্রে আপনি একান্ন বার ঘুমানোর আগে মন্ত্রটা পড়ে ঘুমাবেন। তারপরে সে কাজটা করতে যাবেন। ব্রহ্মাদেব স্বয়ং নিজে থেকে আপনাকে সহযোগিতা করবেন। আর এই মন্ত্র ভিডিও শেষে অবশ্যই পেয়ে যাবেন। তবে সবার কাছে অনুরোধ, নিয়ম ভালো করে শুনবেন। নিয়ম না শুনে না মেনে যদি কোনো কাজ করেন আপনি মাকসাতে পূর্ণ হতে পারবেন না। তখন বলবেন যে কি মন্ত্র দিয়েছে। আমি নিয়ম সহকারেই দিয়ে দিছি চ্যানেলে, আপনি নিয়ম সহকারে পাবেন, ওখান থেকে নেবেন। তারপরও মুখে বলে দিলাম, কারণ অনেকেই মুখ থেকে শুনতে চায় যে নিয়মটা কিভাবে হবে, কি করবে। আরও বেশ কিছু নিয়ম আছে, বেশ কিছু কাজ করা যাবে। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই বলে দেওয়া হবে। তারপরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার মন্ত্র নিয়ে কেউ দয়া করে ইউটিউবে ছাড়বেন না, সবার কাছে এটা অনুরোধ। সবাই ভালো থাকবেন।